অনেকদিন আদর খায় না, না? এই ধানগুলোর নাম হচ্ছে জিরাকাঠি ধান। এই দেখুন,
পাশ
এই দেখুন, এটা পেকে গেছে। জমির ধানই নষ্ট হয়ে যেতে পারে। এখানে থেকে এগুলো পাহারা দিতে হয়, না হলে এদিক ওদিক হেঁটে পালিয়ে যায়। নমস্কার বন্ধুরা, এখন আমরা আছি Sundarban ঝড়খালি। আজকে আমরা দেখব সোনার বাংলার সোনার ফসল। সোনার ফসল ফলেছে, দেখুন। আমরা আজকে যাব এই খেতে, ধান খেতে। ধান খেতে গিয়ে দেখব কতটা কি ফলেছে, এখনো কতদিন কি লাগবে সেটাই দেখব। অনেকদিন আদর খায় না, না?
যত্ন করা গান করাইলে গা ঝকঝক করবে, করাইলে নামাইয়া
হুম হুম
করে গান
হ্যাঁ,
সেই গরুটাকে,
পুরো লক্ষ্মী গরু।
সেই গরুটাকে হেভি ধানের গোড়া দিয়ে ঘাস খেয়ে আসবে, কিন্তু ধানে মুখ দেবে না।
হ্যাঁ
এর হচ্ছে মা,
হ্যাঁ,
ধানে মুখ দেবে না।
এই আমাদের সোনার ফসল।
ভালো হয় না। এটা জিরাকাঠি ধানের চাষ।
এটা জিরাকাঠি ধান। এ ধান কাটবি কবে?
এই ধান আর 110-12 দিনের মধ্যে।
ধর ওই দিন এটা কাটা হয়ে যাবে না?
কিন্তু ধানটা তেমন ভালো হয়নি, ধানটা অনেক লেটে লাগানো হয়েছে,
একটু লেট হয়ে গেছে লাগাতে।
লেট হয়ে গেছে।
এ তো পুরো সরু ছোট ছোট ধান।
আর ওই যে ইগুলো জিরা কাঠি আছে না ছোটো ছোটো, 50-60 টাকা করে বিক্রি হয়, ওই মাল।
হ্যাঁ হ্যাঁ, এপাশের ধানগুলো সব কাটা হয়ে গেছে, কেন এরা ঠিকঠাক টাইমে ধানটা লাগিয়েছিল, কিন্তু এটা কিছুটা দিন লেট হয়ে গেছে, 15-20 দিন। এটা এখনো বেড়ায় মানে কাটা হয়নি। এর পাশে যেটা রয়েছে সেটা আরও লেট হয়েছে। এতদিনে কেটে নেওয়া উচিত, মানে কাটা পড়ে যাওয়া উচিত ধান।
হুম। ভাজা ধান এবছর তো যাক যাক করুক,
হ্যাঁ, এই যে এগুলো তো পেকে গেছে। কত ছোট ছোট ধান। এই ধানগুলোর নাম হচ্ছে জিরাকাঠি ধান। এই দেখুন,
পাস দিতে হবে তিনটে ফুল।
এই দেখুন, এটা পেকে গেছে। কত ছোট ছোট ধান, সরু সরু। এই অবধি তোদের সীমানা, এই অবধি তোদের সীমানা। বন্ধুরা, এই যে ধান হয়েছে, এত সুন্দর ধান ফলেছে, কিন্তু এই বাঁধটা দেখুন, বাঁধের ওপারটা দিয়ে কিন্তু পুরো জঙ্গল, ওখানে পুরো নোনা জল থাকে, আর এখানে মিষ্টি জল, যার জন্য ধানটা চাষ হয়েছে। যতদিন এখানে ওই বাঁধটার একটা কালভার্ট ছিল, যতদিন কালভার্টটা ছিল ততদিন কিন্তু এখানে চাষ হতো না, নোনা জল ঢুকে যেত। ওইটাকে বন্ধ করার পর থেকে এই চাষ এদের শুরু হয়ে গেছে। এখন মিষ্টি জলে চাষ হয়, নাহলে নোনা জল হলে পরে কখনোই চাষ হতো না। ওই কাঁকড়া মাছ টাছ এইগুলো এখানে চাষ করতো। হুম, ধান পাতা পুকুরে মাছ ফেলেছিস? এই মানে এইগুলো এই জায়গায় একটা দুটো তিনটে চারটে মাছ কিন্তু ভালোই আছে। এগুলো পোকা লেগে গেছে না? ওইগুলো তুলে দে তো, যে কটা আছে পোকা খাওয়া।
দেখুন বন্ধুরা, একবার পোকা লেগে গেলে কি হয়,
একটা ধান
একটা ধান ওর মধ্যে নেই, সব ভিতর দিয়ে খেয়ে নিয়েছে।
বা সিটে হয়ে গেছে।
তো এরকম অনেকই লেগেছে।
এই মাছটা একদম
মানে এদেরকে পুরো বাচ্চাদের মতো মানুষ করতে হবে, না হলে এদিক ওদিক হলেই এই পোকা একবার লেগে গেলে পুরো জমির ধানই নষ্ট হয়ে যেতে পারে। মনে হচ্ছে কাশফুল। তো অনেক লেগেছে রে ভাই, এদিকে তো ধানগুলো পুরো নষ্ট করে ফেলেছে। তুলে ফেল। ওই গরুটার বাচ্চা এটা?
আদর খায় না গুলগুলা। লক্ষ্মী বাসের।
হ্যাঁ, লক্ষ্মী বাছুর।
হ্যাঁ, পোকাওয়ালা ধান খেয়ে নিচ্ছে। ধান খাওয়া শিখে গেছে, খুব টেস্ট লাগে না, খুব ভালো লাগে। ওই খালটা না, এটা পুরো একারে উঠছিল, এসব বান্ধা ছিল না।
হুম
আবার ওই কাঁকড়া চাষের জন্য বাধাগুলো এইদিক দিয়ে ঘুরিয়ে এই টানা দিয়ে এইভাবে। ওই মা লক্ষ্মী, ও মা লক্ষ্মী, মুখ তুলে তাকা মা, নাহলে সব হয়ে যাবে। কি খাবো না রে? তুই হুম ও সোনা গরু, সোনা বাচ্চা।
এর মাকে আর একে একই রকম দেখতে পুরো।
হ্যাঁ,
ওখানে ওর মা রয়েছে, কিছুক্ষণ আদর খেলো, এখানে
বাচ্চা আদর খেলে
বাচ্চা আদর খেলো।
তুলে পরিষ্কার করে দেবে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
চলো।
ছোট ছোট ধানগুলোই খাবো।
এই তোদের এই ধানটা ই করতে কিন্তু এখনো 20 দিন টাইম লেগে যাবে।
এইটা।
হ্যাঁ,
হুম।
যখন কাঁকড়া হয় এখানে থেকে এগুলো পাহারা দিতে হয়, না হলে এদিক ওদিক হেঁটে পালিয়ে যায়। এখানে সবসময় যেন রাতের লোক থাকার দরকার, যার জন্য এই ঘরটা বানানো। হ্যাঁ
এখানে এসে আমার বাবা বসে বসে আরাম করে, আর এই যে বাদাম খায়।
হ্যাঁ,
বাদাম কি হয়ে যাচ্ছি বাবা।
এই ঘরের মধ্যে আর মশারি টানানো আছে না?
হুম।
বন্ধুরা, সোনার বাংলার সোনার ফসল আপনাদের দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আবার Sundarban আসবো, আবার একটা সুন্দর ভিডিও বানাবো, আপনাদের উপহার দেবো। Thank you বন্ধুরা।